হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার আর এখন সকাল বাজে আটটা। তো আজকে মানে উঠতে একটু ঘুম থেকে লেট হয়ে গেছে, তার জন্য তো আমার বাসি কাজ সমস্ত শেষ, এখন শুধু বিছানাটা তুলে নেব, তুলে নিয়ে আমি চান করবো। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ে দুটো কি করছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এই যে দেখো, আমার ছোট মেয়ে এখানে খেলছে, বড় মেয়ে এখানে বসে আছে। ওর টাকার দরকার, টাকা টাকা করছে, পয়সা চাই পয়সা চাই।
তো দেখো বিছানাটা তুলে একদম গুছিয়ে রেখে দিয়েছি। মোটামুটি ঘরটা গোছানোই আছে, দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল এইভাবে ঘরটা গোছানো থাকলে ভালোই লাগে। আর যেহেতু দেখো এই ভুট্টাগুলোতে গাঁজা বের হয়েছে, মানে বৃষ্টির জন্য শুকানো হয়নি, তার জন্য ঘরের মেঝেই শুকাতে দেওয়া হয়েছে। তো দেখো ঘরটা কেমন লাগছে বলো। তো মোটামুটি এইভাবে গুছিয়ে রাখি যতটা পারি। মেয়ে তো এলোমেলো করেই দেয়, তারপরেও তারপরে দেখো সকালে ভাত করে নিলাম, ঠাকুর টাকুর পুজো দেওয়া সম্পূর্ণ কমপ্লিট, চান টান করা। তারপরে ভাত রান্না করেছি। দেখো তিনজনের জন্য থালাও বেড়ে নিয়েছি। তো এখানে মিষ্টি কুমড়ার ঘন্ট আর ভাত সকালে এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তারপরে দুপুরে দুপুরবেলা দেখা যাবে। তো চলো ফটাফট করে বাবাকে দেই, মাকে দেই, তারপরে আমি খেয়ে নেব।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো কিছুটা আজকের জামা কাপড়, কিছুটা কালকের। তো এগুলো শুকাক, রোদ তো নেই, হাওয়া বাতাসে যেটুকু শুকাবে সেটুকুই। তো চলো, আর বাইরে না কাঁথাগুলো দিয়েছি, আমার মেয়ে যেগুলোতে শোয় ওগুলো বাইরে দিয়েছি, বাইরেতে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে।
তো দেখো আমি রেডি হয়ে রেডি হয়ে পড়েছি। তো আমি যাব কোথায় বলো তো? এই কি হলো, চুপ করে থাক। তো আমি যাব জলছিটা বাবাদের বাড়িতে, আমাদের বিয়েতে যে জল ছিটিয়ে আমাকে বৌমা করেছে তাদের বাড়িতে। তো আমি রেডি হয়ে পড়েছি আর আমার মেয়ে দুটোও রেডি হয়ে পড়েছে। তো এক্ষুনি চলে যাব। হ্যাঁ দিব। তো ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, তার জন্য আমাদেরকে নিমন্ত্রণ দিব, তো নিমন্ত্রণ করে গেছে। তো চলো আমার মেয়েকে দেখাই, ও মানে বলছে আমাকে দেখে দেয়।
এই যে আমার মেয়ে, বড় মেয়ে রেডি হয়ে পড়েছে। এদিকে দাঁড়াও তাহলে দেখা যাবে, এদিকে দাঁড়াও। এই যে ওকে এই জামাটা পরিয়ে দিয়েছি, এই যে রেডি হয়ে পড়েছে। আরে এই যে আমার ছোট মেয়ে রেডি হয়ে দেখো কি করছে, হামাগুড়ি দিচ্ছে। ও না কোলে থাকে না, সারাক্ষণ মানে নিচে থাকতে চায়, খেলা করতে চায়। আর এরা এখানে দেখো খেলা করছে। তো এটা আমার ভাসুরের মেয়ে, ও আমরা ঘুরতে যাবো দেখে ও এসেছে, আর ও মিষ্টুর সঙ্গে খেলে। তো দেখো মিষ্টু ওকে কীরকম করে অত্যাচার। আর বিছানাটায় আমার ছোটো মেয়ে ঘুমিয়েছিল সকালবেলা, তার জন্য এই অবস্থা। আর এই জামা কাপড়গুলো আমি নিয়ে যাব।
তো বাবাদের বাড়ি চলে আসলাম, এসেই দেখি গাছে দেখো কত আম ধরছে। তা এই যে এটা হচ্ছে আমার জলছিটা বাবাদের বাড়ি। আর দেখো ঘরের পিছনে এই আম গাছটা দেখতে পাচ্ছ। তো দেখো তারপরে মা চলে আসলো, মা বাড়িতে ছিল না, মরিচ তুলতে গেছে, তো মাকে ডেকে নিয়ে আসলাম। আর ওরা না দিল্লিতে থাকে, তার জন্য বাড়িঘর দুপুরে এই অবস্থা, মানে বাড়ি এসেছে এক দেড় মাস হলো, তো এখন ঘর দুয়ারগুলো ঠিক করছে, তার জন্য বাড়িঘর দুয়ার এমন হয়ে আছে, মানে ভাঙাচুরা। তো আবার ওরা চলে যাবে ঘর দুয়ার ঠিক করে এক দেড় বছর থেকে, তারপরে আবার চলে আসবে বাড়িতে। তা তারপরে এদিকে দেখো আমরা একটু মার পিসির বাড়ির এদিকে ঘুরতে যাচ্ছি।
তো বাবাদের বাড়ি চলে আসলাম, চলো এখন রান্নাঘরে ঢুকবো, রান্না করব। তো ওইখানে আমার শাশুড়ি মা গিয়েছে, তার জন্য ওইখানে যে একটু ঘুরে আসলাম। তো মার পিসির বাড়ি ওইখানে, তার জন্য ওই দিকেও একটু ঘুরে আসলাম আমার মেয়ে আর আমি। তো এখনও মা এখানে গল্প করছে ওনার পিসির সঙ্গে, আমার ছোটো মেয়েও আছে। চলো এখন আমি যে রান্না করব, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়িতে, থাকবো না। চলো দেখতে থাকো, শেয়ার করবো।
তো ভাত ডাল বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো ওরা উনুনে রান্না করে না, গ্যাসের মধ্যেই রান্না করে, উনুন নেই ওদের, তার জন্য গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি ভাত আর ডাল। আর এদিকে দেখো সমস্ত পেঁয়াজ রসুন মরুচ টরুচ কেটে নিলাম। আর এদিকে শাক রান্না করা হবে, বাবা ঢেঁকি শাক তুলে এনে দিল, তো ঢেঁকি শাকটাই আমি বেছে নিচ্ছি। আর পাট শাক কিনে নিয়ে এসেছে, পাট শাকটা আর ঢেঁকি শাকটা একখানে রান্না হবে। আর আমার মেয়েকে দেখো কত সুন্দর করে চুপচাপ এখানে বসে বিস্কুট খাচ্ছে। তারপরে কি আবার ডাল সিদ্ধ হয়ে গেল, ভাতের মাড়ি আমি ছেঁকে নিয়েছি। তারপরে এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো এখন আমি সম্বাদ দিয়ে দেবো। আর এটা কিন্তু ঠাকুরি গালের ডাল। আর আমার মেয়ে আমার কাছে আসছে আর যাচ্ছে, তো দেখেই বুঝতে পারছো এখনও বাড়িঘর দুপুরের কাজ চলছে। তো দেখো ডালটাকে সম্বাদ দিয়ে দিলাম। চলো এখন বাকি রান্নাগুলোকে আস্তে আস্তে করে নেব। তো দেখো এদিকে মাছের তেল ভাজছি, পেঁয়াজ লঙ্কা আর ভাত দিয়ে মাছের তেল এভাবে কে ভাজা খেয়েছো অবশ্যই কিন্তু বলবে। এখনও কিছু হয় না, এটাকে ভাজতে ভাজতে না একদম মানে অল্পটুক করে দিতে হবে। আর এদিকে দেখো মাছও ভাজা হয়ে গেছে, মাছ ভেজে এখানে রেখে দিয়েছি। তারপরে এদিকে দেখো মেন আকর্ষণ, এটা হচ্ছে পাটার মাংস। দেখো পাটার মাংসটাকে আমি সমস্ত মশলা দিয়ে কষাচ্ছি, এখনও কিছুই হয়নি, শুধু মশলাটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করছি। এটাকে একদম কষাতে কষাতে একদম এর হাল আমি খারাপ করে দেবো, এরকম অবস্থা, মানে শুকনা করে দেবো, হাল খারাপ কেন করব বলো। আর আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, ঘেমে টেমে একদম জল। তো গ্যাসে রান্না করছি তাও ঘেমে যাচ্ছে, আর উনুনে রান্না করলে কি হতো আজকে আমার বারো বেজে যেত। তারপরে চলো সমস্ত রান্না তোমাদেরকে দেখিয়ে দেই। তো এই যে হচ্ছে মাছের তেলের ভাজা, দেখে বলো অবশ্যই। আর এই যে শাক ভাজা, আর এই যে ঠাকুরি কালার ডাল, আর এইখানে হচ্ছে মাংস। তো মোবাইলে না মাংসের কালারটা অতটাও বোঝা যাচ্ছে না, কি করব বলো, এত চেষ্টা করলাম পারলাম না। আর এদিকে হচ্ছে আমের চাটনি, গাছে যেই আমগুলো দেখেছো সেটা, আর এখানে মাছ আছে সেটা আর খুললাম না। তো আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো এখন খাচ্ছে আমার শাশুড়ি মা আর ভাগনা, আর আমার মেয়ে বসে আছে, ওই যে বাবা বসে আছে, আর ওইটা ভাগ্নি, ভাগ্নিটাও ওইখানে বসে আছে। আর আমার ছোট মেয়ে আমার মাকে মানে শাশুড়ি মাকে অত্যাচার করছে। আর এটা হচ্ছে আমার জলছিটা মা। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে দেখি আকাশের অবস্থা দেখো ভালো না, হাওয়া তুলেছে, আর আমার শরীরটা এতটা খারাপ করেছে কি বলবো। দেখো আকাশটা দেখেই বুঝতে পারছো কালো কালো হয়ে আছে, তো এক্ষুনি বৃষ্টি আসবে একটু পরে। তো চলো ফটাফট বাড়ি যেয়ে এখন আমি ভিজা কাপড় যেগুলো তুলিনি সেগুলো তুলবো। তো আমার উঠোন টুঠোন সমস্ত কিছু কিন্তু ঝাড়া হয়ে গেছে। আর এটা আমাদের বাড়ির সামনেই কিন্তু, দেখতে পাচ্ছ তো।
তো হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সমস্ত কাজ করে নিলাম। ওই দাঁড়া যাচ্ছি। তো সমস্ত কাজ মানে শুকান কাপড়গুলো তুলে নিলাম, তার এখন ভিজা কাপড়গুলো তুলছি। তো শুকান কাপড়গুলো তুলে নিয়ে ঘরে ভাঁজ করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর কি করেছি বলো তো, উঠানটাকে ঝাড় দিয়ে নিয়েছি। কি বলবো তোমাদেরকে, এত প্রচণ্ড গরম লাগছে। তো উঠান টুঠান ঝাড় দিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন এই যে দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। শরীর একদম ভালো লাগছে না, চলো এখানে শেষ করে দিলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো।